তাওহীদ, কিতাবুত তাওহীদ গ্রন্থে রয়েছে 157 নম্বর পৃষ্ঠা। ফাতেমি সম্প্রদায় যারা শিয়া, ফাতেমি মিশরের ফাতেমি শিয়া সম্প্রদায় যারা এই ঈদে মিলাদুন্নবী এটিকে উদযাপন করেছে, তারা শুরু করেছে। তাহলে প্রচলিত ঈদে মিলাদুন্নবী এই অনুষ্ঠান এটা এসেছে শিয়া সম্প্রদায়ের কাছ থেকে। কাদের থেকে? কথা বলেন, কাদের থেকে? শিয়া সম্প্রদায়। আমি আপনাদেরকে বলেছি যে 72 দলের ভিতরে 32টি দল হলো শিয়া সম্প্রদায়। শিয়া সম্প্রদায় থেকে এই প্রচলিত মিলাদ এটি এসেছে। তাহলে শিয়াদের থেকে যেটা উৎপত্তি শিয়াদের থেকে, সেটা কি কোনো মুসলমান এটা গ্রহণ করতে পারে? কখনোই পারে না। তাহলে আমরা এটি আমাদের পরিচয় আহলুস সুন্নাহ ওয়াল জামাত, আমাদের পরিচয় বেরলভী এবং রেজভী নয়, কথা ঠিক কিনা? এবার দেখুন, এটা হলো প্রচলিত মিলাদ এবং কিয়াম। Eid a miladu nabi এটিকে শুরু করলো কখন আসলো? 604 হিজরিতে। আবুল খত্তাব ওমর ইবনে দেহিয়া, যে একজন মিথ্যুক, সে বাদশাহ মুজাফফরউদ্দিন কুকবরির কাছে আগমন করল এবং মিলাদের পক্ষে একটি কিতাব বই সে রচনা করল। আর সিরাজুল মুনির একটি গ্রন্থ সে রচনা করল, ফি মাউলিদিল বাশিরিন নজির, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের উপরে। প্রত্যেক যুগেই মনে রাখতে হবে, কিছু দরবারি আলেম থাকে, ওই দরবারি আলেমগুলো ইসলামকে ধ্বংস করে, কথা ঠিক কিনা? তাদের মতো ওই দরবারি রাজা বাদশাদের মন মতন ফতোয়া দেয়, মন মতো কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করে। তাদের মনোরঞ্জনের জন্য নতুন নতুন ব্যাখ্যা, কোরআন হাদিসের ব্যাখ্যা তাদের সামনে পেশ করে ইসলামকে ধ্বংস করে। এরা হলো পেট পূজারী আলেম। সব যুগেই এরকম দরবারি আলেম ছিল, আগেও ছিল, এখনো আছে, সামনেও থাকবে, কথা ঠিক কিনা? এই দরবারি আলেমগুলোকে চিহ্নিত করতে হবে। আমাদেরকে চিহ্নিত না করলে কোনটা সঠিক ইসলাম, কোনটা হক এবং বাতিল আমরা বুঝতে পারবো না, কথা ঠিক কিনা? আপনি বাজারে যদি আলু বেগুন কেনার জন্য যান, সেই ক্ষেত্রেও কোনটা পোকা এবং কোনটা ভালো, কোনটা পচা এবং কোনটা এক নম্বর সেটা দেখে কিনেন। ঠিক কোরআন এবং হাদিস গ্রহণ করতে হবে ওলামা ইকরামের কাছ থেকে। আবার ওই কথা শুনে নিজে নিজে গবেষণা করা যাবে না, কারণ সাহাবা ইকরাম যাদের উপরে কোরআন নাজিল হয়েছে, যাদের উপস্থিতিতে সাহাবা ইকরামও নিজে পড়ে পড়ে কোরআন বুঝতেন না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরণাপন্ন হওয়া ছাড়া।